পুরান ঢাকার আরমানিটোলা কসাইটুলির মর্মান্তিক ভবন ধসের ঘটনার পর আজ সকালেই সরেজমিনে পরিদর্শনে আসে রাজউকের ৭ সদস্যের বিশেষ টিম। সকাল ১০টায় তারা ২০ নম্বর কেপি ঘোষ স্ট্রিটের ক্ষতিগ্রস্ত ভবনটি পরীক্ষা করেন।
আছে
আসেন আপনারা এদিকে আসেন, এখানে আসেন।
পরিদর্শন শেষে ভবন মালিক রহমতুল্লাহকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে, আগামী ৭ দিনের মধ্যে ভবনের নকশা, অনুমোদন সহ সব কাগজপত্র নিয়ে রাজুকে হাজির হতে হবে। অমান্য করলে ৮ দিনের মাথায় ভবনের গ্যাস, বিদ্যুৎ ও ওয়াসার সংযোগ বিচ্ছিন্ন করে পুরো ভবন সিলগালা করে দেওয়া হবে। নিহতের সংখ্যা বেড়ে এখন দাঁড়িয়েছে ৪ জনে, এক নারী, এক শিশু, এক রিকশা চালক এবং এক মাংস ক্রেতা। এছাড়া আরও ৪ জন মিটফোর্ড হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
কবে বানাইছেন বাড়িটা?
এই 18 বছর হয়।
প্ল্যান আছে?
হ্যাঁ, প্ল্যান আছে।
প্ল্যানটা কই?
ওটা ব্যাংকে আছে।
18 বছরের বাড়ি, কয়তলা বিল্ডিং এটা?
এটা 7তলা।
প্ল্যান কয়তলা?
ওটা তো আমরা জানি না, ছেলেরা জানে ভাই। সবকিছু তো আমাদের বলে, ওরা তিন ভাই মিলে সব কথাবার্তা বলে।
ছেলেরা মানে আপনার ছেলেরা করছে এটা?
হাজবেন্ড না, না আমার হাজবেন্ড তিন ভাই। ভাই পড়বেন আবার, আবার বলবেন যে আমাদের ইয়েতে হয়েছে।
এগুলো কথা বলেন না,
একটু কাছে আসো।
সেটা বলে কিন্তু এগুলো বলেন না যে আবার আমাদেরকে, আপনাদের কি বলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ছেলেরা জানে তারা কোথায়? তারা কথা বলুক।
তারা তো কালকে যে বের হয়েছে, এখনো তো আসেনি।
পলাতক পলাতক। আপনাদের কষ্ট লাগতেছে না যে আপনাদের এটা ভেঙে লোক মারা গেল?
হ্যাঁ, অবশ্যই কষ্ট লাগতেছে, কেন আমাদের তো বাচ্চা কাচ্চা আছে, ওরা মারা গেছে, আমাদের কষ্ট লাগতেছে না?
প্ল্যানটা দেখেন, কবে দেখাবেন প্ল্যানটা?
আচ্ছা, এক সপ্তাহ সময় দেন আমাদের, ওরা আসুক,
হ্যাঁ, আপনার
ওরা আসুক, আসলে আমরা দেবো আপনাদের। আমাদের ডাচ বাংলা।
কোন ব্যাংকে আছে? কোন ব্যাংকে?
আর ব্যাংকে থাকলে ব্যাংকে নকশা থাকলে আরেকটা আপনার কাছে থাকবে না?
কোন ব্রাঞ্চ?
সব ছেলেরা তো কথা বলে, আমরা তো এগুলো ব্যাপার কোন তিন ভাই।
স্থানীয়রা পুরো ঘটনার জন্য দায়ী করছেন নয়ন কসাই নামে পরিচিত মাংস ব্যবসায়ীকে। অভিযোগ, তিনি অনলাইনে বিভ্রান্তিকর পশুর ছবি দিয়ে প্রতি শুক্রবার শতাধিক মানুষকে লাইনে দাঁড় করিয়ে মাংস বিক্রি করতেন। ভূমিকম্পের সময় তার দোকানের সামনে প্রায় ৭০ জন ক্রেতা লাইনে দাঁড়িয়েছিলেন। ঠিক তখনই ৬ এবং ৭ তলার ২.৫ ফুট উচ্চতার দুইটি গাইড ওয়াল হঠাৎ ভেঙে পড়ে যায় ক্রেতাদের উপর। মুহূর্তেই সৃষ্টি হয় মৃত্যু ও আহতের বিভীষিকা।
যে সময় ঘটনাটা ছিল আমি ছিলাম সামনে, আমি লাশগুলো উঠিয়ে দিয়েছি। একজন ভদ্র মহিলা ডাক্তার নিয়ে মারা গেছে, একজন ডাক্তারও মারা গেছে, মোট 4 জন মারা গেছে। এই দুর্ঘটনাটা ভূমিকম্পতে হয়েছে, বিল্ডিংয়ের কার্নিশ পইরাও মারা গেছে।
এরা তো মাংসের দোকানে সবাই মাংস নেওয়ার জন্য লাইনে ছিল।
যে মাংস নেওয়ার জন্য ছিল, ওই লাইনের ভিতরে থাকাতে উপর থেকে পইরা তারপরে মারা গেছে।
এটা প্রতি শুক্রবারই তো হয়, এটা প্রতি শুক্রবারই লাইনের গোস্তের লাইন থাকে।
প্রতি শুক্রবারে লাইন হয়।
নয়ন কসাইয়ের বিসমিল্লা গরুখাসি সাপ্লাই দোকানটি এখন বন্ধ। ঘটনা তদন্তে স্থানীয় প্রশাসন, ফায়ার সার্ভিস ও রাজউকের প্রতিনিধিরা কাজ করছে। এটি আরমানিটোলার পুরনো ভবনগুলোর নিরাপত্তা নিয়ে আবারও প্রশ্ন তুলছে। বাসিন্দাদের দাবি, এলাকায় জরুরি ভিত্তিতে ভবন নিরাপত্তা যাচাই ও ঝুঁকিপূর্ণ স্থাপনা চিহ্নিত করা হোক।